রমাজানের প্রস্তুতি নাম্বার এক নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কাজ করবো যত কাজ যত ব্যস্ততা যা আছে এগুলোকে কমায় নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়ামি প্রয়োজনে বাইরে বেরোতে না বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্য না করত মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলা কদম নষ্ট করে ঈদের বাজার রমাজানের অনেক রুহানিয়া নষ্ট করে দেয় আমি বাজার খাট তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাওয়ার মৌলিক খাওয়ার এগুলো আপনি দুই মাসের জন্য মশায় রাখতে পারেন সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বুঝাচ্ছি না আমি যত ব্যস্ততা এগুলোকে কমায় রমজানের জন্য প্রিকশন নিতে হবে আল্লাহ আমাদেরকে সবাইকে রমাদার যারা প্রিপারেশন আমার তৌফিক দান করে এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাদান আসতেছে আমি সামান মাসেই আমি আমার কাজগুলো গুছিয়ে নিবো যাতে রমজানে আমি ফারেক থাকি এই মাদতার জন্য বুদ্ধিমানের কাজ না এটা আল্লাহ তৌফিক দান করে আমি দুই নম্বর দুই নম্বর হচ্ছে ভাই রমাজানের আমরা সবাই তিরিশটা সম রাখবো বলে নিয়াদ করি আল্লাহ তৌফিক দান করে আমি কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছিস উপোস থাকা না খেয়ে থাকা আর সম রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী শ্রম এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে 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 না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর মাসিয়াল ছাড়তে পারলো না এই যে কাবা ফেস এগুলো ছাড়তে না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায় পারল না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহ কিচ্ছু যায় আর রোজার বিষয়ে সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব আল্লাহ সমস্ত নিষেধ রোজা রোজা থেকে পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক পানি খেলে কে দেখবে এই চেতনা তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লক্ষ ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান্না কেন আপনি খাম না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহ পাক আমাকে দেখছেন এটাই হলো ইহসান নাম কি ইহসান এটাই বলা হচ্ছে হাদিসে জিবরিলের মধ্যে আনতে আবুদুল্লাহ কে আন রাকা তারা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো ওয়াইলাম যখন তারা তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখো ফাইন্ডা হয়ে যাও আল্লাহ পাক তোমাকে

তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলেই বেনামাঝি থাকতে পারে রমজান চলে গেলে কি আল্লাহ তাকে আর দেখে না সেই বান্দা কিভাবে সুদ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে সেনা করতে পারে মেয়েকে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়রা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি ফ্রি ফিক্সিং করতে পারি কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ দ্রোহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সেই এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে আমি বুঝাতে বললাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হল উদ্দেশ্য লাল লাখুন অবসর বলেন লাল লাখুন তার দেখুন তাকুন কি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার স্টেশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে দাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝতে পারি ওই চেতনাটাই একই চেতনাটাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমাদানের সব আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ন করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবোই মূল কথা এইটা তাকে অবলম্বন করবো আল্লাহ বাকে আমাদেরকে তৌফিক দান করেন কটা বলছি মনে নয় দুইটা মনে থাকবে এক দুনিয়া কাজ কমায় ফেলা দুই রোজা রাখার মতো তিন নাম্বার হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ রোজা রাখার জন্য আমাদের করতে করতে হয় ইফতার আল্লাহর সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন সাহারি এবং ইফতার এই দুটোতে কি খাবেন মুসলমানের মুমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন আল্লাহ দান করেন মানে আমরা কিন্তু শাড়িতে কি করে জানেন সাত পেট খাই কয় পেট নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ খালি আছে এখন খাওয়ার সময় খাবার টেবিলে আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম উম্মা আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম উম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জীবাণুরের মাঠে জিততে পারবে না বুঝতে পারেননি নাকি বুঝাতে পারলাম না মনে হয় যারা খাওয়ারের টেবিলেই হেরে গেছি এখানেই তো আপনি শুনলাম আমি খাইতে পারতেছেন না প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত পেট ভর্তি করে এখানে তো খাবারের সামনে হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফের সামনে জিতবে কেমনে জিতবে আগে নিজের প্রবৃত্তির উপর জিহাদে তো জিততে হবে আমার মন চাচ্ছে না করি করবো না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছে সুদ খাই একটু খাবো না এটার নাম কি মন চাচ্ছে নামাজ না পড়ি ঘুমায় থাকি মন চাচ্ছে না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই উঠলাম অজু করলাম গেলাম এর নাম কি এটা এক প্রকার কি বরং নবসার সাথে জিহাদটা অনেক বড় জিহাদ বলা হচ্ছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে মেকা মেয়ে সেটা প্রেম করতে মন চায় করবো না ওকে দেখবো না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনে নবসার সাথে কি বুঝায় আল্লাহ পাকে আমাদেরকে নব শক্ত করার তফিক দান করেন তো ভাই খাবার ইফতারেও এভাবে সাতপেট খাবেন না সারিতেও খাবো না কথা করি তো ইনশাল্লাহ শোনেন পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট আমি চান এখনকার যে খাবার এদের বেশিরভাগই ভেজা যত বেশি খাবো তত দ্রুত অসুস্থ এই যে আমরা দিন দিন যে দুর্বল হয়ে যাচ্ছি আগের জেনারেশনের মতো শক্ত না আমাদের দাদারা তার দাদারা যেরকম স্ট্রং ছিলেন আমাদের ইয়াংরাও কিন্তু অত স্ট্রং না ছেলেকে আপনি এখন পঞ্চাশ বছরের একজন মুরব্বীর সাথে পাঞ্জা লাগায় দেন পারবে না ও চাচাই জিতবে এটার কারণ হচ্ছে ভেজাল খাবার ভেজাল পরিবেশ ভেজাল সব আমরা যা খাচ্ছি বেশিরভাগই বিষ আর আল্লাহ এগুলো মনিটর করার দায়িত্ব সরকারের এগুলো মনিটর করার দায়িত্ব প্রশাসনের এদেরকে মোবাইল কোডের আওতায় নিয়ে এসে একদম এক বছরের ঢুকাইতে ভিতরে আইনের সঠিক প্রভাবশি দেওয়া যাবে বাঙালিদেরকে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে মাঝে মাঝে কঠিন শাসন লাগে বড় বড় কান্ট্রিগুলো আপনারা দেখে আসেন মনে করেন রাস্তায় ড্রাইভিং এর সীমা দেওয়া আছে একশো কিলো ওরা যদি একশো দশ একশো বিশ চালায় কেউ কিচ্ছু করবে না কোনো ট্রাফিক পুলিশও নাই মোবাইলে একটা মেসেজ চলে আসবে যে তোমার এই পনেরোশো রিয়াল দুই হাজার রিয়াল জরিমানা করা হয়েছে দিমানা ড্রাইভিং লাইসেন্স বাতিল ওটা বাতিল তো হবে হবে ছয় মাসের জন্য জেল খাটবে বাপ বাপ করে টাকা দিয়ে আসবে টাকা না দিলেও আর ভয়ে চালাবে না বাবা রে বাবা একবার পনেরোশো রিয়াল খাইছে আমার বাবা আইন শুরু থাকলে হয় না আইনের কঠোর বাস্তবায়ন থাকতে এই জিনিসটা যদি থাকে দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাটা মন থেকে বোঝার তৌফিক দান আমরা কি কারো শত্রু আমরা সবার শুভাকাঙ্ক্ষী যদি এই জিনিসটা সব শক্তভাবে বাস্তবায়ন করা যায় দেখবেন খাবারের ভেজাল এমনি বন্ধ হয়ে গেছে মানুষকে মেরে ফেলতেছে খাবার দিয়ে আর তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করছে বলল না টাটকা রান্না কে এই যে কোলেস্ট্রল বেড়ে গেল ক্যান্সার হচ্ছে গরু ইনজেকশন দিয়ে ফুলাই হাওয়ায় মরে করে ফেলায় করে নাই

সৎ পয়সা লাগে না সৎ পয়সা লাগে সবাই যার যার জায়গা থেকে ভালো হয়ে যায় কিচ্ছু কারণ লাগবে না ইনশাল আপনি মাদক খায়েন না কেউ জোর করে মাদক খাওয়াবে আপনি নিজের সুদ খায়ন না কেউ জোর করে সুদ খাওয়াবে এখানে কেউ মাদকের দোকান দিল আমরা খাই না ও দোকান নিয়ে চলতে পারবে না টান আমাদের চলে যাবে কি বলবে যাইতে বাধ্য সে আমরা না সে ব্যবসা করবে আল্লাহর বাস্তায় আমরা রকম প্রতারণার কাছেও যাবো না হারামের কাছেও যাবো না এবং অন্যকে আমরা প্রতারিত করবো না বাজার মার্কেটে একটা অনেক জটিল বিষয় রমজান মাস আসলেই দেখবেন দাম বাড়া শুরু হয়েছে এখনই অসাধু ব্যবসায়ী যারা ওরা করে ওরা আবার সিন্ডিকেট করে ফেলবে যে এই দামের বাইরে যাবে তখন আবার দেখবেন যে সরকার বিভাগে পড়ে গেছে দাম আর কন্ট্রোল করতে পারতেছে ভর্তুকি দেওয়া লাগতেছে আবার যদি কাহিনা আনা লাগতেছে মানে আমরা নিজেরাই ঠিক নাই কারো ঠিক নাই আমরা নিজেরাই ঠিক নাই এই কারণেই তো আমরা মানে আমাদের সমাজের উপর থেকে আল্লাহকে রহমত বর উঠে যাচ্ছে দিন দিন আমি দেখে নি যে পণ্যের দাম এখন দুশো টাকা রমজান মাস আসলে দেখবেন আড়াইশো টাকা তিনশো টাকা বাড়াই গেছে এটা ব্যবসায় করবে অনেকেই অনেক অসাধু ব্যবসায়ী করবে অনেকেই করবে এখনো চলতেছে আমাদের বাংলাদেশে এমন কিছু নাই যেটা উৎপন্ন হয় না আমরা যদি আমাদের এখানে সঠিক জায়গা ভিত্তিক অর্থনীতি থাকতো সততা থাকতো ইনসাফ থাকতো আমার থাকতো আমাদের জিনিস আমরা খেয়ে শেষ করতে পারতাম না এরপর বাকিরা রপ্তানি করতে পারতাম অনেক কথা ভাই এগুলো অর্থনীতির বিষয়ে আরেকদিন কথা হবে রমাজানে আসছি যেহেতু এতটুকু নসিহত করি তিন নম্বর যে ভাই আমরা এমন ভাবে খাবো না যে খাওয়ার মনে হয় জানোয়ারের খাওয়া ঠিক আছে ভাই পুষ্টিকর খাবার খাবো কিন্তু পরিমাণে কম কম বলতে কি একবারে কম না আপনার প্রয়োজন অনুযায়ী তিন ভাগ করে এক ভাগ খাবার এক ভাগ মানে এক ভাগ ফাঁকা শূন্য অনুযায়ী আল্লাহ করে আমি চার নম্বর চার নম্বর হচ্ছে রমাদান মাস মানে মানে কি এই রমাজানে আমরা সবাই বেশি থেকে বেশি কোরআন করবেন সব কারা কারা পারি নেই

এক পারা তাহলে তিরিশ দিনে এক খতম হবে আরো বেশি পারি দুই পারা তাহলে দুই খতম হবে আরো বেশি পারি তিন পারা এমন আমাদের ইমামদের যুগে আমাদের চার ইমামদের যুগে সলফে সালিনদের যুগে প্রতিদিনই একটা করে খতম দিতেন তারা সুমান আল্লাহ আপনি সুমাই আল্লাহ বরকত নিয়েছিলেন সুমান রাত সারা রাত জেগে তেলাওয়াত করতেছেন নামাজ পড়তেছেন দিনের ডেবার তেলাওয়াত করতেছেন রমজান মাস হচ্ছে কোরআন নাজরিনের মাস এই মাসে যে হতভাগার কোরআন করতে পারলো না তার জন্য আফসোস করেছে কিছু করে রমজান মাসে কোরআন আগে পড়বো কোরআন শিখবো না পারলে কি করবো না পারলে এক মাসে শিখবো অন্যকে শেখাবো কোরআনের দাস দিব কোরআনের হবে কোরআনের তাবলিক হবে কোরআন নিয়ে আলোচনা হবে আমরা জানবো কোরআনের মধ্যে কি আছে এটা জানার সবচেয়ে উত্তম মাস হচ্ছে কি রমাদান আল্লাহ তৌফিক তারপরে যারা আমরা আর্মি জানি ভাঙা ভাঙাচুরা তারা আমরা এটার অর্থ পর যারা আমরা আলেম ওলামা আছি অনেকেই যারা ইফতার দিয়েছি দাওরা দিয়েছি আমরা তালেবাহ যারা আছে আমরা এই কোরআনের তফসিল গুলো মানে কোরআন নয় রমাদান কোরআন নয় কি এবং চেষ্টা করবেন আমার খুব ইচ্ছা হয় যদি আল্লাহ পাক আমাকে ক্ষমতা দিতেন তৌফিক দিতেন আমার ইচ্ছা হয় যে রমজান মাসে বাংলাদেশের যত মসজিদ আছে সমস্ত মসজিদে কোরআন শিক্ষা ফ্রি হয়ে যাবে ভালো উদ্যোগ না বাংলাদেশে কত মসজিদ আছে হাজার না লাখ লাখ না কোটি হয়তো কোটি কোটি মসজিদ থাকবে প্রত্যেকটা মসজিদে যদি বিনামূল্যে কোরআন শিক্ষা কার্যক্রম করা যায় তো রমজান মাসে এক মাসে আপনি দেখতে প্রায় মিনিমাম পাঁচ কোটি মানুষকে পড়া শেখানো যায় তাও হাতে কলমে তাও কি হাতে কলমে ওই দেওয়া হতো ফ্রি আর ওই যারা টিচার ক্লাস নেবে ওদেরকে বেতন দিব ভাতা দিব সরকার থেকে দেওয়া যায় না দেওয়া যায় না আচ্ছা যদি গভর্নমেন্ট নাও দেয় আপনারা জাকাত থেকে দিতে পারেন সৎকা থেকে দিতে পারেন পারেন না নিজেদের পকেট থেকে দিতে পারেন নিজের ব্যবসা থেকে দিতে পারেন এলাকা ভিত্তিক দিতে পারেন কত উৎস আছে আসলে যদি এভাবে প্রত্যেকটা মসজিদ থেকে কোন শিক্ষা কার্যক্রম চালু করা হয় রমজান মাসে আমরা দোয়া করি আল্লাহ যেন এই কথাটা পৌঁছে দেওয়ার উপরে লেভেলে তারা উদ্যোগ নেয় জানি না উদ্যোগ নেবে কিনা আমাদের দায়িত্ব পৌঁছে দেওয়া পৌঁছে দিলাম তো যদি সবগুলো মসজিদ নাও হয় প্রত্যেকটা এলাকায় যদি একটা করে মসজিদও হয় তবুও দেখবেন কয়েক কোটি মানুষকে কোরআন শেখানো যাবে চান কোরআন ছাড়া এই জাতিকে আপনি ফেরাতে পারবেন না কোরান ছাড়া এই যুবকদেরকে মাদক থেকে ফেরানো যাবে না কোরআন ছাড়া এই যুবকদেরকে জেনা থেকে ফেরানো যাবে না টিকটক প্রজন্ম হয়ে এরা নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে বাংলাদেশে আশঙ্কাজনক হারে এখন যে না ব্যবচার পরকে এগুলো বেড়ে গেছে মাদক মাদক দ্রব্য কি ছয়লা এই যে গুন্ডা আমি বাস্তানি চিন্তাই কারা করতেছে যারা ইয়াং ছেলে পেলে এরা করতেছে এদেরকে ফিরাইতে হলে কোরআন ছাড়া কোনো গতি নাই আইএমএ জাহেরিয়াতের সেই মানুষগুলো কোরআনের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আইএমএ জাহেরিয়াতের সেই মানুষগুলা যারা একসময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরআনের সংস্পর্শে এসে সোনার মানুষে পরিণত এই কিতাব আল্লাহ নাসিল করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্য না মাঝে মাঝে বের করবো ধুলা মুসবো চুপু খাবার রেখে দিব ওই জন্য না পড়লাম সব বক্সাই দিলাম এই জন্য না শুধু এই কিতাব আল্লাহ আমাকে করেছেন যারা আমরা হৃদয় ধারণ করি কোথায় ধারণ করি তো হৃদয় ধারণ করবো তো তখনই যখন আমি বেশি তেলাবাদ করবো বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের বিপ্লব ঘটানোর তৌফিক দান করেন আমিন তো প্রিয় ভাইরা চার নম্বর কাজ কোরআন শিখবো পড়বো শেখাবো দাস দিব কোরআনের একদম বিপ্লব রমজান মাসে ইনশাল্লাহ কোরআন ময়লা হবে চার রমজান মাসে অন্য কোনো বইও পড়ার দরকার নেই প্রয়োজনে কোরআন পড়েন হাদিস পড়েন আর কোরআন পড়েন কোরআন এবং হাদিস অন্য কোনো বই বিষয় বই পড়ার দরকার নেই আর অ্যাটলিস্ট এক মাস আপনি না পড়েন এরপরে আসি পাঁচ নাম্বার একটু বড় হয়ে যাচ্ছে যদিও আমি সংক্ষিপ্ত করে বোঝাচ্ছি শুনেন পাঁচ নাম্বার হচ্ছে রমাদান মাসে একটু ধৈর্য ধরেন রমাদান মাসে আমরা ফরজ ইবাদত সর্বোচ্চ গুরুত্ব দিব চান যেমন সবার আগে কি সলা এই একটাই সলা সলাত নাই ইসলাম নাই সলাৎ নাই সে ব্যক্তি মুসলিম না সোজা কথা শুনে সলাৎ অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নবীজি বলছেন মানচারকে সলাতের মতো আমেদান ফাপাত কাফরা কেউ যদি ইচ্ছে করে সলাৎকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় কাফরা কুফুরি করে সালাত না করার কারণে ইমামগন বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করবো না কোনো কোন ইমাম বলেছেন তাকে জানাজাও দিবা না কোন কোন ইমাম বলেছেন তাকে জেলখানায় বন্দি করে রাখবা

যদি জামাত ছুটেও যায় তাহলে এক পরে জামাত করে নেবেন সেটাও না করেন অ্যাটলিস্ট বাসায় করবেন রাজি আছে এখন কথা হচ্ছে যে নামাজের সাথে আরো অনেক ফরজ আছে না যেমন পর্দা কি ফরজ না ফরজ না জাগা ফরজ না ফরজ না তারপরে আল্লাহর আল্লাহ আমাকে আনুগত্য করা এটা ফরজ না ফরজ না রসেন আনুগত্য তাওহিদ ফরজ না সুনত এই জিনিসগুলো ফরজগুলোকে শক্ত করে রাজি আসেন আর চার নাম্বার হচ্ছে রমজান এটা কি পাঁচ নাম্বার না পাঁচ নাম্বার রমজান মাসে ফরজ ইবাদতগুলোতে সর্বোচ্চ গুরুত্ব দিবে